ছাত্র আন্দোলনের জেরে অগ্নিগর্ভ বাংলাদেশ। অগ্নিগর্ভ বাংলাদেশ থেকে দলে দলে ভারতে ফিরতে শুরু করেছে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে পড়তে যাওয়া পড়ুয়ারা। পড়ুয়াদের পাশাপাশি বিভিন্ন কাজে বাংলাদেশে যাওয়া ভারতীয় নাগরিকরাও দেশে ফিরতে শুরু করেছে। যদিও এখনো বাংলাদেশে আটকে রয়েছে বহু ভারতীয় পড়ুয়া।
বাংলাদেশে বিশেষ করে মানে এই সমস্যাটার সূত্রপাত হয়েছে হলো আপনার কোটা আন্দোলন নিয়ে। মানে বাংলাদেশের ম্যাক্সিমাম চাকরি বলতে গেলে এখন মানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে অবৈধ পথে, আর 60%, প্রায় 60% চাকরির মানে বিশেষ করে কোটাতে হচ্ছে। এই জন্যই কোটার ইয়ে করার জন্যই আমরা মানে আমাদের স্টুডেন্টরা, আমরা স্টুডেন্টরা হলো মিছিল হলো সমাবেশ করছি। এখন সেখানে মানে অবৈধভাবেই বলতে গেলে পুলিশ, র্যাব তারা নির্মমভাবে নির্যাতন চালাচ্ছে।
তুমি ওখানকার ছাত্র?
জি।
তোমার নাম?
আমার নাম তপু কুমার মণ্ডল।
কোথায় বাড়ি?
আমার বাসা নাটোর।
বাংলাদেশ।
তো এখন
যানবাহন বন্ধ থাকা এবং নিরাপত্তার অভাবে দেশে ফিরতে পারছে না বহু ভারতীয় পড়ুয়া, যার ফলে দুশ্চিন্তায় রয়েছে অভিভাবকরা। পাশাপাশি চ্যাংড়াবান্ধা সীমান্তে আটকে রয়েছে বহু বাণিজ্যিক ট্রাক। স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা।
বুধবারে রাত্রিবেলায় আছি এখানে, আজকে নিয়ে হয়ে গেল 4 দিন। তা গাড়ির কোনো স্পটও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। তা বাংলাদেশের লোক বলছে বাংলাদেশে দাঙ্গা লেগেছে, ছাত্ররা আন্দোলন করেছে, এই নিয়ে এখন গাড়ি যেতে দিচ্ছে না।
এই ট্রাক সরাসরি দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, মিনিমাম তাও 1000-1200 ট্রাক দাঁড়িয়ে আছে।
আর এই কি সমস্যা কি হয়েছে? মানে কাঁচা লঙ্কা কি কি আছে সবজি?
যেরকম আছে, আমরা নাসিক থেকে পেঁয়াজ নিয়ে এসেছি।
কাঁচা লঙ্কা কত আছে?
হ্যাঁ, কাঁচা লঙ্কাও আছে, আবার গাড়ি রিটার্ন করে দিচ্ছে পার্টি বাংলাদেশের ঝামেলার জন্য।
আপনার নাম?
আমার নাম সুমন মণ্ডল।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আমি এসেছি নাসিক থেকে।
এদিকে ভারত বাংলাদেশ মৈত্রী এক্সপ্রেস শুক্রবার বিকেলে ভারত থেকে বাংলাদেশে গেলেও আর ভারতে ফেরেনি। বাংলাদেশের পড়ুয়াদের কাছ থেকে জানা গিয়েছে, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ। নেট পরিষেবা বন্ধ, যাতায়াত প্রায় বন্ধের মুখে। এক কথায় অগ্নিগর্ভ হয়ে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ভারতে ফিরছেন বাংলাদেশে পড়তে যাওয়া ভারতের ছাত্রছাত্রীরা।
ভাই, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আমাদের অনেক ভাই মারা গেছে, অনেক ভাই আহত আছে এবং নিখোঁজও অনেক। এখন
আপনি কি আন্দোলনের সঙ্গে ছিলেন?
আন্দোলনের সঙ্গে আমরা ছিলাম, আমরা দুজনেই ছিলাম। তো আমরা আন্দোলন করে, আমরা যখন আন্দোলন করি তখন শান্তশিষ্ট একটা রূপ ছিল। আমরা তারপরে ইন্ডিয়া চলে আসি। ইন্ডিয়া আসার পরে যোগাযোগ বন্ধ, সব বিচ্ছিন্ন হয়ে যায় এবং জানতে পারি, নেটের মাধ্যমে জানতে পারি আমাদের বাংলাদেশ সেফ নাই, আমাদের বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ।
এখন বর্তমান কি পরিস্থিতি বাংলাদেশের?
বাংলাদেশের পরিস্থিতি এখন কারফিউ জারি করা হয়েছে, আমাদের ওপর পুলিশ অনবশ্য গুলি করতেছে। আসলে কোনো অনুচ্ছেদে নাই যে পুলিশ গুলি চালাবে আমাদের ওপর, এরকম কোনো আইন নাই যে কোনো দেশের কোনো পাবলিক সার্ভেন্ট কোনো জনগণের উপর গুলি চালাবে।
কি নাম আপনার?
আমার নাম নির্ঝর শেখ।
কিসে পড়েন?
আমি আইন ও বিচার বিভাগে।
কোন বিদ্যালয়?
Bangladesh Army University, Science and Technology.
কোথায়?
প্রসঙ্গত, গত কয়েকদিন যাবৎ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে প্রতিবেশী দেশ বাংলাদেশে। প্রতি বছর বহু ভারতীয় ছাত্রছাত্রী ডাক্তারি সহ বিভিন্ন বিষয় পড়তে বাংলাদেশে যান। শনিবার সকালে এমনই চিত্র ধরা পড়ল কৃষ্ণগঞ্জ থানার গেদে সীমান্তে। দুই দেশের বর্তমান বাণিজ্যিক ব্যবস্থা শিথিল থাকলেও ভারত বাংলাদেশ মৈত্রী এক্সপ্রেস প্রশাসনিকভাবেই বন্ধ রয়েছে বলে সূত্রের খবর। Bureau report, Bangla Darshan.